ডে/ঙ্গুতে একদিনে নয় জনের মৃত্যু, সর্বোচ্চ সংক্রমণ। ডে/ঙ্গুতে মৃত্যু বাড়ছেই। গেল সেপ্টেম্বরে দেশে ডে/ঙ্গুতে সর্বোচ্চ মৃত্যু সংক্রমণ হয়েছিল। পরিস্থিতি দেখে একাধিক জনস্বাস্থ্যবিদ ও বিশেষজ্ঞ এই মাসে বলেছিল অক্টোবর বা নভেম্বরে পরিস্থিতি নাজুক হয়ে উঠতে পারে। এ মাসের শুরুতেই ডে/ঙ্গুর প্রকোপ বাড়তে শুরু করেছে। সর্বশেষ চব্বিশ ঘন্টায় গতকাল শনিবার সকাল আটটা থেকে আজ রোববার সকাল আটটা পর্যন্ত নয় জনের মৃত্যু হয়েছে। আর এ সময় একদিনে চলতি বছরের সর্বোচ্চ সংখ্যায় রোগী হাসপাতালে ভর্তি হয়েছে। এর আগে গত একুশ সেপ্টেম্বর চব্বিশ ঘন্টায় অ্যাডিস মশাবাহিত এই রোগের আক্রান্ত হয়ে নয় জনের মৃত্যু হয়েছিল। এটি ছিল এবছরের সর্বোচ্চ মৃত্যু। আজ আবার নয় জন মারা গেলেন। জনস্বাস্থ্যবিদ অধ্যাপক বেনজির আহমেদ আজ গণমাধ্যমকে বলেন, এভাবে দিনের পর দিন ডে/ঙ্গুতে মৃত্যু হচ্ছে আর সরকার নিষ্ক্রিয় দর্শক হিসেবে তা দেখছে। স্বাস্থ্য মন্ত্রণালয় ও স্থানীয় সরকার মন্ত্রণালয় সর্বোপরি সরকারের কাছে ডে/ঙ্গুতে মৃত্যু যেন কাঙ্ক্ষিত হয়ে গেছে, তাদের কোনো প্রতিক্রিয়া দেখা যায়নি। যদি দিনের পর দিন এভাবে মৃত্যু ও সংক্রমণ বাড়তে থাকে তবে তা সরকারের নিষ্ক্রিয়তাই প্রমাণ করে। আজ স্বাস্থ্য অধিদপ্তর যে নয় জনের মৃত্যুর খবর দিয়েছে তার মধ্যে ছয় জনেরই মৃত্যু হয়েছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন এলাকার হাসপাতালগুলোয়। বাকি দুজনের মৃত্যু হয়েছে ঢাকা উত্তর সিটি ও চট্টগ্রাম বিভাগে। তাদের মধ্যে চারজন মারা গেছেন ঢাকার মুগদা মেডিকেল কলেজ হাসপাতালে, দুজন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে, বাকি তিনজন মারা গেছেন ডিএনসিসি কোভিড উনিশ হাসপাতাল, স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতাল ও কক্সবাজারের দুইশো পঞ্চাশ শয্যার হাসপাতালে। স্বাস্থ্য অধিদপ্তরের প্রতিবেদনে বলা হয়েছে, গত চব্বিশ ঘন্টা নতুন করে এক হাজার বিয়াল্লিশ রোগী হাসপাতালে ভর্তি হয়েছে। এর মধ্যে সাতশো সতেরো জন পুরুষ এবং তিনশো পঁচিশ জন নারী। একই সময়ে চিকিৎসা শেষে সুস্থ হয়ে বাড়িতে ফিরেছেন ছয়শো তিরাশি জন রোগী।